মোহাম্মদ আশরাফুলকে জাতীয় দলের ব্যাটিং কোচ করা হয়েছে, এরপরেই দ্রুত পদত্যাগ করলেন মোহাম্মদ সালাউদ্দিন। এই দুইয়ের মধ্যে কি সম্পর্ক আছে? আশরাফুল আসার পর পরে সালাউদ্দিনের বিদায়, সম্পর্ক থাকতে পারে নাকি? অবশ্যই পারে, আবার নাও থাকতে পারে, তবে থাকার সম্ভাবনাই বেশি। কিভাবে দেখুন, ব্যাটিংটা দায়িত্ব কিন্তু নিয়েছিলেন সিমন্স এবং সালাউদ্দিন, দুজনেই দেখতেন। এত ব্যর্থতার পর তাদেরকে নিয়ে কথা হতো, বেশি কথা হতো সালাউদ্দিনকে নিয়ে। সেই জায়গাতে ব্যাটিং কোচ নিয়োগ দেওয়া হলো আশরাফুলকে, যে আশরাফুল বড় কোনো জায়গায় কোচিং করাননি অথবা সেই দায়িত্ব পালন করেননি, তাকে নিয়ে আসা হয়েছে। হ্যাঁ, আশরাফুল বাংলাদেশের ফার্স্ট সুপারস্টার, অনেক বড় তারকা, ঠিক আছে, কিন্তু যে কোচিং লেভেল করে আসা, কোচিংয়ের স্টেপগুলো পার হয়ে আসা, সেভাবে আসেননি। আর এই জন্যই কি খারাপ লেগেছে মোহাম্মদ সালাউদ্দিনের? এই জন্যই কি চিন্তা করেছেন যে আমি যাকে শিখিয়েছি, যে আমার অধীনে খেলেছে, তার সাথে কাজ করবো এবং সেই আমার যে জায়গায় ব্যর্থ হয়েছি বা খারাপ করছি সেখানে কাজ করবো, আমি সেই দলের সাথে থাকবো, এটা কি হয়? এমনটা হতে পারে না? অবশ্যই হতে পারে। যদিও নিজে একটা ইন্টারভিউতে বলেছেন যে না, আশরাফুলের জন্য নয়, আশরাফুল আসলে ভালো, ব্যক্তিগত কারণেই রিজাইনটা করেছেন বা দলের সাথে থাকতে চান না, উপভোগ করেন না বলেই রিজাইনটা করেছেন। দেখুন, আশরাফুলকে নিয়েও কিন্তু কথা শুরু হয়ে গেছে। সেটা হচ্ছে এইরকম, বিসিবির অধীনে অথবা বাইরে অনেক কোচ আছেন, 20 থেকে 30 জন বাংলাদেশের কোচ আছেন, তারা কিন্তু স্বপ্ন দেখেন জাতীয় দলের সাথে কাজ করবেন, কিন্তু তারা 5 বছর, 7 বছর, 10 বছর ধরে কাজ করছেন বিভিন্ন লেভেলে, আস্তে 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 উপর লেভেলে আসছেন। কিন্তু আশরাফুল কোথাও কাজ না করে, বয়সভিত্তিকে না, ডিপিএল না, বিপিএলে কাজ না করেই সরাসরি জাতীয় দলে এসেছেন। সেটা কিন্তু অনেকে ঠিকভাবে নিতে পারছেন না। প্রথমত যে এইভাবে কেন যাবে, আরেকটা হচ্ছে যে এইভাবে যদি আসতেই পারে তাহলে যারা প্রক্রিয়া মেনে আসছে তাদের লাভটা কি এবং তারা কবে বড় দায়িত্ব নিতে পারবেন, এই একটা শঙ্কা তৈরি হয়ে গেছে। যদিও আমিও বলেছি যে আশরাফুলের সামনে অনেক চ্যালেঞ্জ অপেক্ষা করছে। এখন বিষয়টা হচ্ছে যে সালাউদ্দিন কেন রিজাইনটা করলেন, আমরা সবাই জানি যে হয়তোবা দ্রুতই তাকে স্যাক করা হবে অথবা জাতীয় দল থেকে তাকে এইচপিতে পাঠানো হবে দায়িত্ব নেওয়ার জন্য। আমি নিজেও বলেছিলাম একটা ভিডিওতে যে তাকে এইচপির দায়িত্ব দেওয়া হচ্ছে, কিন্তু আমি এটাও বলেছিলাম যে এইচপি দায়িত্ব তিনি নেবেন না। কারণটা হচ্ছে দীর্ঘদিন আগে বাংলাদেশ জাতীয় দলের সহকারী কোচ ছিলেন, এবার আরও বড় পোস্টে এসেছেন, সিনিয়র সহকারী কোচ হয়েছেন, সেখান থেকে হঠাৎ করেই আপনি ডিমোশন দিয়ে এইচপিতে নিয়ে যাবেন সেটা তিনি মানবেন না, তেমনটাই হয়েছে, মানতে চাননি, রিজাইন পেপারটা জমা দিয়ে দিয়েছেন এবং তিনি বিসিবির সাথে কাজ করতে চান না, বলেছেন যে আর উপভোগ করছেন না, আগে যেভাবে উপভোগ করেছেন, সিমন্সের সাথে কাজ করেছেন, সেটা এখন করছেন না। যদিও আরও একটা ছোট্ট একটা আভাস দিয়েছেন বিভিন্ন গণমাধ্যমে এবং আমরা যারা কল দিয়েছি তাদের সাথে কথা বলেছেন, তাদের সাথে যে কথাটা হয়েছে সেখানে বলেছেন যে গেল 1 থেকে 1.5 মাস ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যানের সাথে কোনো কথা হয়নি। মানে কি হচ্ছে, এত সমালোচনা হচ্ছে, খারাপ করেছে দল, এরপরও কোনো কথা হয়নি। তার মানে একটা দূরত্ব তৈরি হয়ে গেছে। আগে সবসময় কথা হতো দল ভালো করলে খারাপ করলে, এবং দুজনেই কিন্তু বিকেএসপির কোচ, তো এই জন্য তাদের সাথে ভালো সম্পর্ক ছিল, তাদের মধ্যে একটা ভালো সম্পর্ক হোক, কানেকশনটা ছিল, সেটাও এই গত 1 থেকে 1.5 মাস আর হয়নি। এই যে দূরত্ব তৈরি হয় এবং সেখান থেকে একটা আভাস পাওয়া গেছে যে এটা বেশি দিন টিকছে না, তেমনটাই হয়েছে। যাওয়ার আগে এই কথাটাই বলেছেন বিভিন্ন জায়গাতে। তার মানে অবশ্যই কোচ সালাউদ্দিন আর কোনো অভিযোগ করেননি, এভাবেই চলে গেছেন। তবে একটা বিষয়, যে এই কয়টা বিষয় আমরা দেখলাম যে মাঠের কথা, যে ব্যাটিং অর্ডার চেঞ্জ, ব্যাটাররা ভালো করতে পারছেন না, অথবা কারো উন্নতি হচ্ছে না, না হৃদয়ের, না জাকেরের বা অন্য কারো ব্যাটিংয়ে কোনো উন্নতি নেই, আরও খারাপ হচ্ছে। ব্যাটিং কোচের কাজ তো ওই যে ভুলগুলো ধরে সেটা নিয়ে কাজ করা এবং ব্যাটারদের ভালো পথে নিয়ে যাওয়া, রানে ফেরানো, ধারাবাহিক করা, সেটা কিন্তু পারেননি সিমন্স এবং সালাউদ্দিন, কেউই পারেননি, সেই দায়িত্ব আছে। কিন্তু বড় দায়টা হচ্ছে ড্রেসিং রুমের এনভায়রনমেন্ট নষ্ট করা। সেটা হচ্ছে এইভাবে, মানে এখানে একটা সিন্ডিকেট তৈরি হয়ে গেছে, সেটা অনেকেই বিশ্বাস করেন এবং এটা যে আছে এটা বললে ভুল হবে না, কারণ আমরা সবাই জানি শান্তর ক্যাপ্টেন্সি যাওয়া, এরপর মিরাজ ক্যাপ্টেন হওয়া, এরপর হচ্ছে দলে কে আসছে কে যাচ্ছে, কখন কোন ব্যাটিং অর্ডারে নামবে, এই সব কিন্তু ঠিক করেছেন কোচ মোহাম্মদ সালাউদ্দিন। এবং ওখানে বড় একটা ডিফারেন্স তৈরি হয়ে গেছে। কেউ মানতে পেরেছেন, কেউ মানতে পারেননি। যেভাবে ক্যাপ্টেন্সি চেঞ্জ হয়েছে সেখানে বড় অবদান ছিল বা ভূমিকা ছিল, এইসব নিয়ে অসন্তুষ্ট রয়ে গেছে। পুরো ড্রেসিং রুমটা আর আগের মতো নেই। একটা ড্রেসিং রুম যেভাবে থাকতে হয়, থাকে, সেটা কিন্তু নেই, একেবারে নষ্ট হয়ে গেছে পরিবেশটা। এটা বড় একটা অভিযোগ এবং বিসিবি এটাই আমলে নিয়েছে। আমি যেটা বলেছিলাম এর আগেও যে দ্বিতীয় ওডিআই ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে ওটাই ছিল সালাউদ্দিনের শেষ ম্যাচ আনুষ্ঠানিকভাবে, মানে ওখানেই বিসিবি সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল যে এই ম্যাচই শেষ, যত দ্রুত সম্ভব সালাউদ্দিনকে সরাতে হবে। সেই কাজ কিন্তু শুরু হয়ে গিয়েছিল। অবশেষে যখন বুঝতে পেরেছেন যে আজ হোক কাল হোক চলে যেতে হবে, এই জন্য আগে আগে পদত্যাগপত্রটা জমা দিয়েছেন। এখন কথা হচ্ছে নেক্সট সিরিজ আয়ারল্যান্ডের বিপক্ষে, যেখানে বাংলাদেশ দল দুইটা সিরিজেই মানে পাঁচটা ম্যাচ জিততে চাইবে এবং সেখানে থাকবেন মোহাম্মদ সালাউদ্দিন। যে পদত্যাগপত্র জমা দিয়েছেন সেখানে বলা আছে যে এই সিরিজটা শেষ করে তিনি আর জাতীয় দলের সাথে থাকবেন না। আর একটা বিষয় আছে, সেটা হচ্ছে তিনি অবশ্যই বিপিএলে ফিরবেন, কারণ বিপিএলে তার পরিচয়, বিপিএলে বড় করেছেন, অনেক কাজ করেছেন, কুমিল্লা ভিক্টোরিয়ান্সে ছিলেন, আবারও বিপিএলে ফিরবেন, সেটার নিশ্চয়তা পাওয়া গেছে। এই জন্য আরও দ্রুত হয়তোবা তিনি রিজাইন করেছেন। আপনার কি মনে হয়, আশরাফুল আসলেন, কোচ মোহাম্মদ সালাউদ্দিন চলে গেলেন, এবং এই যে ভিতরের বিষয়গুলো, এগুলোকে আপনারা কিভাবে দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।